নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tara Maa computer service YouTube channel. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব BSF Tradesman Recruitment দু হাজার পঁচিশ সম্পর্কে। এই নিয়োগে রয়েছে প্রায় পঁয়ত্রিশশো অষ্টাশিটি শূন্য পদ এবং আপনি যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে এই চাকরি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আবেদন প্রক্রিয়া, যোগ্যতা, বয়স সীমা, সিলেকশন পদ্ধতি এবং অফিসিয়াল লিঙ্ক সব কিছুই স্টেপ বাই স্টেপ দেখাবো। নাম কনস্টেবল ট্রেডসম্যান, নিয়োগকারী সংস্থা বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। মোট শূন্যপদ পঁয়ত্রিশশো অষ্টাশিটি। ট্রেড অনুযায়ী ট্রেড অনুযায়ী পদের তালিকা: cook, water carrier, washerman, barber, sweeper এবং আরও অনেক ট্রেড। কর্মস্থল অল ইন্ডিয়া। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস আর সংশ্লিষ্ট ট্রেডের দক্ষতা বা অভিজ্ঞতা অথবা আইটিআই সার্টিফিকেট। বয়স সীমা ন্যূনতম আঠারো বছর, সর্বোচ্চ পঁচিশ বছর। সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সে ছাড় রয়েছে এসসি, এসটি, ওবিসি অনুযায়ী। আবেদন শুরু পঁচিশে জুলাই, আবেদন শেষ তারিখ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। আবেদন পদ্ধতি শুধুমাত্র অনলাইনে, অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন করার জন্য যেসব ডকুমেন্ট লাগবে: মাধ্যমিক certificate, result, photo, signature, I D proof, Aadhaar বা ভোটার এবং ডোমিসাইল সার্টিফিকেট। নিয়োগ হবে পাঁচটি ধাপে: Physical standards test, physical efficiency test, written examination, trade test এবং মেডিকেল এক্সামিনেশন। লিখিত পরীক্ষার বিষয় general awareness, reasoning, numerical ability, trade knowledge. ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না। ছবি ও সিগনেচার নির্ধারিত সাইজ অনুযায়ী আপলোড করুন। সময় মতো ফর্ম জমা দিন। শেষ দিনে সার্ভার সমস্যা হতে পারে। যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য এটি একটি সোনার সুযোগ। দেরি না করে আবেদন করুন এবং নিয়মিত আমাদের চ্যানেলটি ফলো করুন। আমরা সব আপডেট আপনাদের জানিয়ে দেবো। যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি ফর্ম ফিল আপ করতে চান তাহলে আমাদের অফিসে যোগাযোগ করুন। Tara Maa computer service, Palashipara, Nadia, nine five six three two four one two three zero. ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।